দেশব্যাপী ধর্মঘটের তেমন কোনো প্রভাব নেই খোয়াইতে। খোয়াই চাম্পাহাওরে গাড়ি চলছে স্বাভাবিক। মূলত এরকম কিছু দৃশ্য আমাদের ক্যামেরায় উঠে আসে সকাল সাড়ে এগারোটা নাগাদ। যাত্রী সংখ্যা অন্যান্য দিনের তুলনায় কম থাকলেও অটো থেকে শুরু করে বিভিন্ন যানবাহন চলছে স্বাভাবিক। দোকানপাট রয়েছে খোলা, কিন্তু রাস্তায় মানুষ কম। একদিকে বলা হচ্ছে বৃষ্টির কারণে কিছু মানুষ কম রয়েছে বলে দাবি শাসকের।
দশটি শ্রমিক সংগঠনের ডাকে বন্ধ চলছে খোয়াইতে। আপনাদের এখান থেকে তো চাম্পাহাওর রোডে গাড়ি চলাচল করে অটো, তো কি রকম প্রভাব আছে, কোনো কি প্রভাব আছে বন্ধের?
আমাদের এই সিআইটিইউ ডাক আমরা কোনো সময় মানছি না, মানব না। এবং আমরা যেভাবে আ- আগামী দিন চলছি এবং এখনও আমরা সঠিকভাবে প্যাসেঞ্জার আসা যাওয়া করছে, আমরা সঠিকভাবে অফিসের লোক, ব্লকের লোক সবাইকে আমরা নিয়ে যাচ্ছি আসছি, এতে আমরা কোনো সন্দেহ নাই। আমরা এই অনৈতিক বন্ধ আমরা মানব না, মানছিও না আমাদের বিএমএস পক্ষ থেকে।
কিরকম যাত্রী সাধারণ রয়েছে?
যাত্রী মোটামুটি যেই রকমভাবে চলছে ঠিক সেই রকমভাবে আসা যাওয়া হচ্ছে।
মানে প্রতিদিনের ন্যায় আজকে একই রয়েছে?
হ্যাঁ, প্রতিদিনের আজকেও চলে আসছে।
মানে বৃষ্টির জন্য কিছুটা একটু কম রয়েছে না?
বৃষ্টির জন্য কিছু কিছু প্রবলেম কালকেও ছিল। আমাদের আগে রেডিওতে বলে দিয়েছে খবরে বাহাত্তর ঘন্টা বৃষ্টি হবে, এই জন্য তো কিছু প্যাসেঞ্জার তো আসতে অসুবিধা হচ্ছে, কিন্তু স্বাভাবিকভাবেই আমরা যেভাবে প্রতিদিন চলছে, অন্য দিনের তুলনায় যেভাবে চলছে ঠিক সেভাবে আমরা প্যাসেঞ্জার ক্যারি করছি।
আপনাদের এখান থেকে কোন জায়গায় যায়?
আমরা এখান থেকে খোয়াই থেকে চাম্পাহাওর ব্লক পর্যন্ত স্ট্যান্ড আছে, সেখানে আমরা চলে যাই।
ঠিক আছে।